স্বপ্ন, এই আজকে আমি কথা বলছি, আমি স্বপ্ন কিন্তু ওইভাবে দেখতে জানতাম না। আজকে আপনার আমাকে স্বপ্ন দেখিয়েছে ডেস্টিনি 2000 লিমিটেড। আর এই স্বপ্ন দেখার কারণে আজকে আমি ডায়মন্ড এক্সিকিউটিভ হিসেবে আপনাদের সামনে আমি কথা বলছি। আজ আমি অর্থনৈতিকভাবে আজকে মুক্তি পেয়েছি এবং ডেস্টিনি আমাকে স্বীকৃতি দিচ্ছে যে অর্থনৈতিক যোদ্ধা হিসেবে। এটা আমার কাছে পরম পাওয়া। আমি শুধু স্বপ্ন দেখলে কি হয়, আমার একটা অভিজ্ঞতার কথা বলি। পিএইচডি হওয়ার পরে পিএইচডি কনফারেন্সে আমি অনেক পিএইচডিকে ইন্টারভিউ করেছিলাম। কারণ করেছিলাম এই কারণে, পিএইচডি হওয়ার আগে আমার এক রাত্রে স্বপ্ন দেখতে দেখতে সারা রাত শেষ হয়ে গেছে, কিন্তু ঘুম আসেনি। কিন্তু সকালবেলা আমি এনার্জাইজ হয়েছিলাম, দিব্যি কাজ করার একটা অনুপ্রেরণা পেয়েছিলাম। তো এইরকম একটা অনুপ্রেরণা আমার মধ্যে ছিল। আমি ইন্টারভিউ করেছিলাম, একেবারে বলতে গেলে প্রায় সব পিএইচডি একই কথা বলছে, তাদের প্রত্যেকের জীবনে এরকম একটা রাত এসেছিল যে রাত্রে তারা ঘুমায় নাই, কিন্তু তারা এনার্জাইজ হয়েছিল। এইভাবে কাজ করতে করতে একটা পর্যায়ে ডায়মন্ড, আমি বিশ্বাস করি ডেস্টিনিতে লেগে থাকলে একটা মানুষ ডায়মন্ড হবে।